আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলুন আমরা হাউস বোটের দ্বিতীয় দিন নিয়ে কথা বলি এবং আপনাদেরকে দেখাই আমরা দ্বিতীয় দিন কি কি করছি। জাদুকাটা নদী থেকে দ্বিতীয় দিন আমরা চলে গেছি মেন হাওরে। হাওরের উদ্দেশ্যে রওনা দিয়েই আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি বোট থেকে, এবং বোটে থাকা অবস্থায় এই যে আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা হাওরের দিকে রওনা দিয়েছিলাম। এই যে হাওরের মধ্যে প্রবেশ করে ফেলছি, দেখছেন তো কত সুন্দর ভিউটা। আমরা যেতে যেতে আমাদেরকে তাহেরপুর নামক একটা স্থানে নামিয়ে দিয়েছিল বোট থেকে। ওখান থেকে আমরা এই যে সুন্দর ভিউ উপভোগ করতে করতে লাখমাছড়া ঝর্ণা বলে একটা জায়গা আছে, ওখানে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন লাখমাছড়া ঝর্ণা। দুঃখের বিষয়, সেই সময় কোনো ঝর্ণা ছিল না, একটা ছোট ঝর্ণা ছিল, সেখান থেকে ঝিরিপথ বেয়ে পানিগুলো নেমে আসছিল। এই পানির ভিতরে বসেই মানুষ প্রশান্তির ছোঁয়া নিচ্ছিল। ওই দিন অনেক গরম ছিল, রোদ রোজ্জ্বল একটা দিন দেখতেই পাচ্ছেন। এই জায়গাটাকে বলে সুনামগঞ্জের সাদা পাথর। এখানে আমরা গেছি, পানি কম ছিল তো ভালো লাগছে। পাথর, পাহাড়, একটু কাশবন ছিল, সব কিছু মিলায়ে প্রকৃতির কাছে গেলেই মনটা শান্ত হয়ে যায় এবং ভালো লাগে। এই যে এটা দেখছেন হচ্ছে নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকে আসলে আমরা বেশিক্ষণ সময় দিতে পারি নাই, একটু ঘুরেই চলে আসছি, বোট ছাড়ার টাইম হয়ে গেছিলো। নীলাদ্রি লেকটা অনেক সুন্দর, আমরা টাইম দিতে পারলে হয়তো ভালো লাগতো। আমরা বোটে ফিরেই স্ন্যাক হিসেবে যে আমাদেরকে দিয়েছিল ফ্রেশ ফল, আমরা তারপরে আমরা আর কি মেন হাওরে প্রবেশ করে ফেলছি। দেখুন হাওরের রূপ তখন কিভাবে বদলে গেল। এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল দিন থেকে একদম কালো মেঘে আচ্ছন্ন, মেঘলা আচ্ছন্ন একটা পরিবেশ, আর সেই ঝুম বৃষ্টি। আমরা এই যে চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছে। এখানে এসে সবাই হাউস বোট থেকে নেমে ছোট নৌকায় করে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিবে, এবং এই যে ছেলেরা সবাই এখানে আর কি মজা করতেছে, গাছে উঠতেছে, গাছ থেকে লাফ দিচ্ছে, এই সবাই এনজয় করছে আর কি। বৃষ্টি, তার সাথে একদম হাওরের পরিপূর্ণ রূপ পাওয়া গেছে ওই সময়টায়। আমাদের লাকটা ভালো ছিল যে হাওরের মাঝখানে যেয়ে আমরা বৃষ্টি এবং মেঘলা ওয়েদার পাইছি। এই জন্য আমাদেরকে একদম আমরা সুন্দর একটা হাওরের আসল রূপ উপভোগ করতে পারছি। এই যে দেখছেন সব হাউস বোটগুলো দাঁড়িয়ে আছে। এরপরে ওখান থেকে গোসল সেরে সবাই বোটে ফিরে আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। দুপুরে ওই দিন ছিল ছোট মাছ, সবজি, একটা রোস্ট ইত্যাদি।